নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। আমাদের বাঙালিদের পছন্দের খাবারগুলির মধ্যে অন্যতম একটি খাবার হচ্ছে কচুর লতি, আর তাও যদি হয় চিংড়ি মাছ দিয়ে। আর এই রান্নাটা করার জন্য প্রথমেই বাজার থেকে কিনে আনা কচুর লতিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে সামান্য নুন আর সামান্য জল দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর কড়াইতে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছ সবসময় কিন্তু বেশ হালকা করেই ভাজতে হয়, কড়া করে ভাজলে মাছটা কিন্তু একদম রাবারের মতো হয়ে যায়। মাছ ভাজা হয়ে গেলে এরপর ওই একই কড়াইতে আরও বেশ খানিকটা তেল গরম করে তাতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিতে হবে। ফোড়নটা সামান্য ভেজে নিয়ে এরপর আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো সামান্য নুন দিয়ে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজার সময় পেঁয়াজের রং যখন একদম বাদামি হয়ে আসবে, ঠিক সেই সময়তেই বেশ খানিকটা টমেটো কুচিও এর মধ্যে দিতে হবে। আর যে কোনো রান্নাতেই টমেটো ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু বেশ সুন্দর হয়। বেশ খানিকক্ষণ সময় ধরে টমেটোটাকে ভাজার পর দেখবে টমেটোটা একদম গলে গেছে। আর ঠিক এই সময়তেই আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা লতিগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর কচুর লতিগুলিকে খুব ভালো করে অনেকটা সময় ধরে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি লতিগুলো সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম আর পেঁয়াজ ভাজার সময়তেও সামান্য নুন ব্যবহার করেছিলাম, সেই জন্য আমি সামান্য হলুদ দিয়েই লতিগুলিকে বেশ ভালো করে ভেজে নেব। এখন আর কোনো রকমের লবণ আমি এতে ইউজ করব না। এরপর এই রান্নায় ব্যবহারের জন্য আমি একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম। তাতে দিয়েছিলাম কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, বেশ অনেকটা পরিমাণ রসুন, বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তোমরা যারা বাড়িতে একদম সাধারণভাবে লতি বানিয়ে খাও, তাদেরকে আমি বলবো একবার অন্তত এই মশলাটা দিয়ে লতিটা একবার রান্না করে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয়, পুরো স্বাদটাই অন্যরকম হয়। লতিটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য দিতে হবে সামান্য পরিমাণ জল আর আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। রান্নায় চিংড়ি মাছের ব্যবহার আর ওই স্পেশাল মশলা, এই দুটি সংযোজনে এই সামান্য লতি রান্নাটাই কিন্তু একদম অসাধারণ হয়েছিল। প্রায় মিনিট 15 ধরে কষানোর পর জলটা টেনে গিয়ে যখন তেল ছাড়তে শুরু করবে, ঠিক এই সময়তেই আমরা স্বাদ অনুযায়ী নুন দেব।
দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষবো আর তারপরে দেব স্বাদ মতো চিনি। রান্নায় চিনির ব্যবহার কিন্তু বেশ অন্যরকম সুন্দর একটা স্বাদের ব্যালেন্স এনে দেয়। সমস্ত উপকরণ আর মশলাগুলি মিলে গিয়ে যখন লতিটা একদম কড়াই থেকে উঠে উঠে আসবে আর রান্নাটা বেশ মাখো মাখো হবে, তখন বুঝতে হবে লতি রান্না কিন্তু আমাদের একদম কমপ্লিট। সব শেষে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খুব ভালো করে সমস্ত রান্নাটির সঙ্গে মিশিয়ে নিলেই তৈরি কালো জিরে বাটা দিয়ে লতি চিংড়ি। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো। আজ আসি, টাটা।